কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, অ্যানাউন্সমেন্ট অব ভিক্টরি নামের এই অভিযানে লক্ষ্যবস্তু করা হয় কাতারের আল উদেইদ এয়ারবেস এবং ইরাকের কয়েকটি মার্কিন ঘাঁটিকে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে হামলার সত্যতা নিশ্চিত করে বলেছে, এটি ছিল যুক্তরাষ্ট্রের আগের হামলার প্রতিশোধ। হামলার পরপরই কাতারের রাজধানী দোহায় বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং আকাশে ফ্লেয়ার দেখা যায়। হামলার পর কাতার ও ইরাকের পরিস্থিতি থমথমে। মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এ হামলায় এই সংঘর্ষ শুধু ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ না থেকে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইরাক, সিরিয়া, লেবানন ও ইয়েমেনের ইরান সমর্থিত গোষ্ঠীগুলো যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে হামলায় অংশ নিতে পারে। এতে ইসরায়েলও সরাসরি যুদ্ধের মুখোমুখি হতে পারে। এই সংঘর্ষের প্রভাব পড়তে পারে বিশ্বজুড়ে। জ্বালানির দাম অস্বাভাবিক হারে বাড়তে পারে এবং বৈশ্বিক মন্দার শঙ্কা দেখা দিতে পারে।